আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 29/11/2024। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকা রেট কোন এক্সচেঞ্জগুলোতে দিচ্ছে, বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখন জানিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার এই পেজটি ফলো করে রাখেন যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকার রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেবো ওমানের টাকা রেট। বন্ধুরা, ওমানের ভিতরে একটি সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 85 পয়সা, জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 75 পয়সা, মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 70 পয়সা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 15 পয়সা, পুরুষোত্তমগঞ্জ এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 60 পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 60 পয়সা, হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 60 পয়সা। বন্ধুরা, এখন জানাই দিই মধ্যপ্রাচ্যে দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লরি এক্সচেঞ্জ। বন্ধুরা, লরি এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 44 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যে বাহরাইনের টাকা রেট। বাহরাইনের মধ্যে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 325 টাকা 96 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের মধ্যে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ন্যাশনাল এক্সচেঞ্জ। বন্ধুরা, ন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 71 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যে সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। বন্ধুরা, টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 49 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভেতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলমল্লা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলমল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 403 টাকা 1 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের জর্ডান টাকা রেট। বন্ধুরা, জর্ডানে একদিনের আপনি পেয়ে যাবেন 168 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, ইউএসের ভেতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। বন্ধুরা, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক দিচ্ছে 123 টাকা 49 পয়সা। বন্ধুরা, সিঙ্গাপুর 1 ডলার আপনার পেয়ে যাবেন 92 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভেতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়া মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়া মানি এক্সচেঞ্জ দিচ্ছে 27 টাকা 55 পয়সা। বন্ধুরা, কানাডা 1 ডলার আপনার পেয়ে যাবেন 86 টাকা 10 পয়সা। বন্ধুরা, ইতালিয়ান 1 ইউরোতে আপনার পেয়ে যাবেন 132 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।